শুক্রবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের বলগোনা বাজারে নিত্যানন্দপুর ও বলগোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিল পথসভা অনুষ্ঠিত হয়। এদিন মিছিল শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
যদি রাজনীতি করতে আসে সে ভুল রাজনীতিতে যাচ্ছে। আরে ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, মান্ডির ধানকে মোটা হওয়া যায়, নেতা হওয়া যায় না। এই কথাটা মাথায় রাখবেন। আজকে নেতা হয়েছে মানবাধিকারী, মানবাধিকারী মার খেয়ে খেয়ে উঠে এসেছে, সে ওপর থেকে চাপিয়ে দিয়ে লিডার হয় নাই।
এছাড়াও এদিন সিপিআইএম দল ত্যাগ করে 22টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
সিপিআইএম দল থেকে। দিদির উন্নয়ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা সিপিএম ছেড়ে টিএমসিতে 22টা পরিবার জয়েন করেছি। কোন গ্রাম থেকে? পাটনা, নিত্যানন্দপুর অঞ্চল।
মাথা উঁচু করে বাঁচতে হবে। এই ভাতারের বেকার যুবকের কর্মসংস্থান।
মিছিলে উপস্থিত ছিলেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
আজকে বলগোনার নিত্যানন্দপুর অঞ্চলের একটা উন্নয়নমুখী এবং 26-এর নির্বাচনকে সামনে রেখে মানুষের সংযোগ বাড়ানোর জন্য একটা মিছিল ছিল। সেই মিছিলের নিত্যানন্দপুর অঞ্চলের পাটনা গ্রাম থেকে 20টি পরিবারের সব দুয়েকের মতো সমর্থক নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস দলে জয়েন করলো। সিপিএমে এরা সকলেই সিপিএমের সমর্থক।
নাকি সিপিএমের সক্রিয় কর্মী ছিল? সিপিএমের সক্রিয় কর্মী ছিল এরা?
হ্যাঁ, সিপিএমের সক্রিয় কর্মী ছিল।
ভাতার থেকে মনোজ কুমার মালিক ও আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.